নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। এখন আজ আমি পটলের একটা রেসিপি করব। পটলগুলো এভাবে কেটে দুভাগ করে নিয়েছি। পটলগুলো আমার একটু বড় বড় কাটা হয়েছে, তার কারণ পটলের সাইজটা এমন, তিন ভাগ করলে ছোট হয়ে যায়, আবার দুভাগ করলে বড় হয়ে যায়। যার জন্য আমি দুভাগই করেছি, সেই অনুযায়ী আলু কেটেছি। আর এখানে আছে চিংড়ি মাছ। আজকে আমি পটল চিংড়ি করব। যাই হোক, আমি রেসিপিটা শুরু করি, আপনারা সবাই সঙ্গে থাকুন। আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আমার কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখানে তেল দিয়ে দিলাম। আমার তেল গরম হয়ে গেছে। সর্বপ্রথমে আমি পটলগুলোকে ভেজে নেব। আমার পটল কটা ভাজা হয়ে গেছে, আমি পটল কটাকে নামিয়ে নেব। এই তেলের মধ্যে আমি আলু কটাকে ভেজে নেব। আলু কটা ভাজা হয়ে গেছে, আমি লাল লাল করে আলুগুলো ভেজে নিয়েছি। আলু কটাকেও নামিয়ে নেব। এই তেলের মধ্যেই আমি মাছ কটাকে ভেজে নেব। অল্প করে একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। মাছ কটা কিন্তু আমি কড়া করে ভাজবো না, একদম হালকা করে একটু ভেজে নেব। চিংড়ি মাছ বেশি কড়া ভাজলে খেতে ভালো লাগে না। মাছ কটা ভাজা হয়ে গেছে, মাছ কটাকে নামিয়ে নেব। আমি এই তেলের মধ্যে তেল দিয়ে দিলাম, ফোড়নে দিলাম এলাচ, লবঙ্গ, দারচিনি, একটা তেজপাতা, কটা গোটা জিরে। ফোড়নটাকে আমি ভালো করে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি হালকা করে। এবার এখানে দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়েও আমি হালকা একটু কষে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে সেইভাবে। আমার আদা রসুনটাও কষা হয়ে গেছে।
এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন হলুদ, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ, একটা বড় সাইজের টমেটো আমি ঘষে নিয়েছি, টমেটোটা দিয়ে দিলাম। আমি মশলা কষায় কিন্তু আজকে জল দিইনি, এই টমেটোটা দিয়েছি, এতেই মশলাটা কষা হয়ে যাবে। মশলাটাকে আমি হালকা করে একটু কষে নেব। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাজু আর পোস্ত বাটা, মশলাটা কষার সময় গ্যাসটা একদম ছোট করে দিতে হবে, তা নাহলে মশলাগুলো পুড়ে যাবে। আমি গ্যাসটাকে একদম ছোট করে দিয়েছি। ফেটিয়ে রাখা টক দই, সামান্য একটু চিনি। মশলাটা কষা হয়ে গেছে, মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি সর্বপ্রথমে ভেজে রাখা আলু কটাকে দেব। আলুটা দিয়ে আমি আর একটু কষে নেব। আমার তরকারিটা কষা হয়ে গেছে, আমার মশলা আলু দুটোই কষা হয়ে গেছে। এবারে আমি এখানে পরিমাণ মতন জল দিয়ে দেবো। এবার আমি ঝোলটাকে সুন্দর করে ফুটিয়ে নেব, যাতে আলুটাও গলে যায় এবং জলের কাঁচা গন্ধটাও চলে যায়। সেইভাবে ঝোলটাকে ভালো করে ফুটিয়ে নেব।
একটু নেড়ে চেড়ে দিলাম। আর লঙ্কাটা আমার অফ ক্যামেরায়, ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা দিয়েছি, আমি অফ ক্যামেরায় দিয়ে ফেলেছি। আলুটা আর একটু সেদ্ধ হবে। পটল আর চিংড়ি দিয়ে দিলাম। আমার পটল চিংড়ি রেডি। আমি পটল চিংড়ি নামিয়ে নেবো। নামিয়ে নেওয়ার আগে একটু ঘি দিলাম, 1 চামচ ঘি দিলাম, অল্প করে একটু গরম মশলা দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে আমি পটল চিংড়ি নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল পটল চিংড়ি। আমার আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।